Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আজকে সারাদিন আমি কি করি এই গরমের মধ্যে, তো অনেকে তো এই রোদের মধ্যে মানে ডিমের পোচ বানাচ্ছে, ডিম ভাজা কে মাছ ভাজা এইসব করছে। আমি এসব করব না, বেকার বেকার ডিমটা এমনি ভেজে খেলে ভালো হবে, নষ্ট করবো না ডিমটা। আর এত গরম, তো এত গরমের মধ্যে আমি জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠেছি। এই যে দেখো বিছানাটা এক্ষুনি আমি তুললাম, তো এখনও কিন্তু ফ্রেশ আরও কোনো কিছু হয়নি, আমার ব্রাশ করাও হয়নি। তো সকালে চন্দন আমাকে ফোন করছিল, আমি ওর কলটা কেটে দিয়েছিলাম। আমার মা টিউশন পড়াচ্ছিলো, তো মায়ের সঙ্গে একটুখানি বসছিলাম, বাচ্চাদের পড়াচ্ছিলাম। দিলে একটু কী হবে, তাড়াতাড়ি মায়ের মানে পড়ানোটা শেষ হয়ে যাবে, দিলে রান্নাঘরে চলে যাবে, রান্না টান্না করবে। যেহেতু এখন দুপুরের দিকে আরও রান্না করলে এখন যা গরম, তাড়াতাড়ি কোনো রকমে রান্না করে ঘরের ভেতরে ঢুকে গেলে শান্তি। তো যাই হোক, এখন চন্দন আমাকে ফোন করলো যে ও এখানেই এসছে, ও একটু কাজে আছে, ওই জন্যই না মানে তেমন একটা দেখা টাকা করাও হয় না। তো ও এখানে এসছে, দিয়ে আমাকে বললো তুমি কী খাবে না, ও আমাকে বলছিলো যে বিরিয়ানি খাবে দুদিন মতন আগে দুপুরের দিকে। আমি বললাম ঠিক আছে, আমাকে লোভ দিও না, তুমি বিরিয়ানি খাবে তো খেয়ে নাও। দিয়ে বললো না না তোমার জন্য আমি কাল নিয়ে যাবো, এরকম বলছিলো। তো এখন সকাল, তো সকাল তো আর বিরিয়ানি খাবো না। তো এখন বাজে নটা চল্লিশ। তো ও বললো তুমি কী খাবে, পরোটা খাবে? আমি বললাম হ্যাঁ পরোটা নিয়ে আসতে পারো, কিন্তু মানে আমাদের এখানে ভবানী চকে না ভালো করে, তো নিয়ে আসতে পারো, কিন্তু আমি মানে চিকেন টিকেন খাবো না, মানে তুমি ডিম নিয়ে আসতে পারো বা মটরের তরকারি নিয়ে আসতে পারো। তো ও আসবে মনে হয়। যাই হোক চলো, আজকে সারাদিন আমি কী করি, ও নিয়ে আসুক, ওর সঙ্গে একটুখানি দেখা করবো, তোমাদেরকেও দেখাবো ও এসছে। তারপরে বাড়িতেই মানে এই গরমের মধ্যে আমার কাজ কি, বাড়িতে থেকে আমি কী কী করি, ওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমার কথাগুলো অনেকটাই আস্তে আস্তে শোনা যাচ্ছিল, তার কারণ হচ্ছে আমি ভয়েস রেকর্ডারটা না অন করেছি, কখন যে আবার অফ হয়ে গেছে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এই পচা গরমে এই যে দেখো এ এলো আমার সঙ্গে দেখা করতে, তার কারণ বললাম না, এই যে দেখো পরোটা আর কি তরকারি নিয়ে এসছে কি জানি তার। দিয়ে তারপরে আমার বাড়িতেও এলো একটু জামাই ভোজন করার জন্য। না না মিথ্যে কথা বলছি, জামাই ভোজন করার জন্য নয়। আর ও আমার সঙ্গে যখন কথা বলছিল না তখন মা তার দেখে একটু হাসছিল, মানে দেখতে পেয়ে গেছে। দিয়ে চন্দন বললো যে তোমার মা কি জানে না যে আমি এখানে যে কাজ করছি? আমি বললাম না জানে না। দিয়ে তারপর আমি বললাম ঠিক আছে তুমি বাড়িতে আসো। দিয়ে বাড়িতে এলো, দিয়ে তারপরে মা তখন খাচ্ছিল, তো শশা কেটে দিলো। দিয়ে বলছিল না না খাবো না এরকমই বলছিল। আমি বললাম না না মা যখন বলছে তো খাও, কেননা এমনিতে অনেক সময় আসে তোমার মা কিন্তু কোনো কিছু এটা তেমন করে দেয় না বা করে দেয় না বলে এই যে খারাপ ভাবে তেমন কিন্তু নয়। আমার মা না একটু মোটা আছে তো, তো করতে একটু কষ্ট আরও হয় মায়ের, ওর জন্য কিন্তু তেমন কোনো সময় ওকে কোনোদিন খাওয়াইনি কোনো কিছু করে। তো সেই জন্য বলছি মা যখন এখন শশা দিচ্ছে তো তুমি খাও। তো তারপর কিন্তু এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসে গেছি, তার কারণ যা গরম আর তাড়াতাড়ি মা রান্না রান্না আরও করবে, আর আমার কিন্তু কোনো কাজ থাকে না। তো মা আজকে বললো তুই একটু আনাজ করে দিত, অন্যদিন কিন্তু কোনো কিছু বলে না, একাই করে নেয়। তো আজকে বললো, আর সত্যি বলতে কি আমি যেহেতু আজকে ভিডিওটা শ্যুট করছি, এবার কোনো কিছু না করলেও নয়, আমাকে তো দেখাতে হবে, আমি কি সবসময় শুয়ে থাকবো ওটাই কি দেখাবো? তো মা এখানে রান্না করছে, আর এই দিকটাই দেখতেই পাচ্ছ বাবা ঘুমিয়ে গেছে, আমিও এসে ঘুমিয়ে গেছি। তারপর এই যে দেখ
হুম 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 পালিয়ে যেতে স্পিডে চলে আসো।
এই কাকুটার কাছ থেকে আইসক্রিম খাবো বলে তিন থেকে চারবার আমি বেরিয়েছি, মানে বাড়ির বাইরে বেরাতে না বেরাতে যে বাইক নিয়ে আসে তো স্পিডে পুরো বেরিয়ে যায়, তো ওইটাই বলছিলাম। তো তারপর এই যে দেখো এসে মাকেও একটা দিলাম আইসক্রিম, তো মা খেলো, আমিও খাচ্ছিলাম। আর মা এই যে রান্না করছে তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। তারপর কিন্তু আমি চলে গেছিলাম চান করতে। চান করে এসে যখন দেখি এই যে দেখো আমার বাবা মায়ের অবস্থাটা শুধু দেখো, এখানে টিভি চলছে, মা ওপরে ঘুমিয়ে গেছে, আর বাবা তো ঘুমাতে পারেনি, তার কারণ এতক্ষণ ধরে বাবা ওপরেই ঘুমিয়েছিল, তারপর এখন মেঝেতে ঘুমিয়ে গেছে। তো আমি একটুখানি শুয়েছিলাম, তারপর আমার পা এতটাই যন্ত্রণা করছে কি বলবো, তাই মাকে বললাম মা পাটা একটু টিপে দাও তো। আমি কিন্তু একটা শর্ট ভিডিও দিয়েছি, সত্যি বলতে কি আমার কষ্ট কিন্তু আমার মা কেন আমার বাবা কেন সবাই বোঝে, বা চন্দনও কিন্তু পা আরও টিপে দেয়, মিথ্যে কথা বলবো না, বা ওকে বলতে হয় না যে তুমি আমার পা টিপে দাও, তো ও তার নিজের ইচ্ছেতেই টিপে দেয়। কিন্তু এই যে মাকে বললাম যে মা আমার পাটা ভীষণই যন্ত্রণা করছে তো টিপে দাও, মানে মা বড় ওটা তো জানি, কিন্তু অনেক মায়েরাই কিন্তু এরকম করে, কষ্ট বোঝে, মা বাবা কষ্ট বুঝবে না আর কে কষ্ট বুঝবে বলো। তো যাই হোক, তারপরে বিকেলের দিকে না একটু ইচ্ছা করছিল লেস কুরকুরে আরও খেতে, তাই এই যে দাদাটাকে পাঠিয়ে দিলাম দোকানে। তো
ফ্রেন্ডস, তো এই যে দেখো আমি শাড়ি টাড়ি পরে, মায়ের শাড়ি পরেছি, ব্লাউজটা আমার, তো পরে আমি রেডি সেডি হয়ে চলে এসেছি ছাদের ওপরে একটু ভিডিও বানাবো বলে। আর বেশ কয়েকদিন ধরে না আমি একদমই ভিডিও টিডিও বানাচ্ছি না, আর আজ কিন্তু অনেক দিনের পরে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। আর এতদিন যা রোদ রোদ ওঠে তো ভিডিও বানাতে ভালোই লাগে না, আর আজকে যেহেতু মানে একটু ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে, মেঘও উঠেছে মনে হয়, মেঘলা ওয়েদার আর কি, তো ওর জন্যই দেখো সাজগুজ করে চলে এসেছি ভিডিও বানাবো বলে। আর একা আমার তো ক্যামেরা ধরার মতন কেউ নেই, আমি একটা ইয়ে আনবো তোমার সেলফি স্টিকগুলো একটা আনবো, তাহলে সুবিধা হবে আমার একার মতো করে ভিডিও বানানো। আর রিং লাইট তো বাড়ির ভেতরে আছে। তো যাই হোক বন্ধুরা, চলো একটু রিলস বানাই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
মায়ের কষ্ট আমি একদমই বুঝি না, এটা যে আমি থাম্বনেলে দিয়েছি এটা কিন্তু একদমই নয়। তো মা এখন কাজ করছে, আর এই কাজগুলো আমি করি না, যেইগুলো মানে করার মতো আমি ওইগুলোই করি, মানে এইগুলো যে করার মতো নয় এটা বলবো না, মানে এগুলো মা একাই করে নিতে পারবে, কোনো দিনের জন্য বলেনি এইসব ধরনের নোংরা কাজগুলো করতে। আমি কিন্তু সত্যি খুব ভাগ্য করেই মা পেয়েছি, আমার মা কিন্তু আমাকে নিয়ে কোনো কাজ তেমন একটা করিয়ে নেয় না।
বন্ধুরা, তো আমার কিন্তু রিলস টিলস আরও সব কিন্তু করা কমপ্লিট, কিন্তু মনের মতো করতে পারিনি। তার কারণ হচ্ছে মানে আমি তো নিজেই সেজেছি, নিজেরই নিজেকে এত ভালো লাগছে কি বলবো, মানে কোনো কিছু মেকআপ টেকআপ কোনো কিছু ধুতে ইচ্ছা করছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে আরও অনেক ভিডিও বানাতাম, কিন্তু কি জানো তো আমাকে বাজারে যেতে হবে, তো ওর জন্যই কিন্তু আর করলাম না। আর আছে ওয়েদারটা কিন্তু জাস্ট ওয়াও, বাতাস আরও হচ্ছে, মানে গরমই লাগছে না, বেশ ভালো লাগছে। তো এখন একটু বসছি, আর এবার বেরাবো, বেরাবো বলতে শুধু ড্রেসটাই চেঞ্জ করবো আর মাথাটা আঁচড়াবো, দিয়ে চলে যাবো। তো যাই হোক চলো একবারে বাজারে গিয়ে রাস্তায় যখন যাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে এই তো আমি যাচ্ছি বাজারে। চলো তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
আমি তো শাড়ি চেঞ্জ করে ড্রেস আরও পরে তো বেরিয়েছি বাজারে। মা তখন বলে যে তুই কোথায় ঘুরতে যাচ্ছিস? মা ভেবেছে চন্দন এখানে কাজ করছে বলে চন্দনের সঙ্গে হয়তো আমি ঘুরতে যাচ্ছি।
আমি বললাম।
ওর খেয়ে কাজ নেই, এখানে ছুটছে ওখানে ছুটছে, ও আমাকে ঘোরাতে নিয়ে যাবে, তুমি আমাকে একটা ঘোরার পার্টনার খুঁজে দাও তো, এনে দাও, আমি তার সঙ্গে ঘুরতে যাবো, আমার কোনো প্রবলেম নেই। তো মাকে এরকমই বলছিলাম। তারপরে এই যে দেখো চলে এসেছি বাজার থেকে। বাজারে না কিছু কসমেটিকের জিনিস আরও কিনলাম, কিছু আমার টুকিটাকি জিনিস। তো ওই কী কী জিনিস কিনেছি ওইগুলো না তোমাদেরকে পরের ব্লগে একটা শেয়ার করে দিব। অনেক কিছুই জিনিস কিনেছি কিন্তু আমি পরে একটা ব্লগে ভালো করে দেখাবো। আমি কিন্তু বাড়িতে চলে এসেছি আর মায়ের মাথায় এই যে দেখো আপেল খোপা করছিলাম, মানে ইউটিউব দেখে দেখে মায়ের মাথায় ট্রায়াল করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।